হ্যালো মোর ভিউয়ার্স, বন্ধুসকল, কেনেকুৱা আছে আপোনালোকক? আশা কৰোঁ সকলোৱে ভালে আছে। তো আজি মই আছোঁ বিলাসীপাৰা ৰাসমেলাত যাই আছোঁ। দেখক কি সুন্দর লাগছে ভিউটা, অনেক সুন্দর লাগছে গেটটা। তো আমার সাথে থাকবেন অবশ্যই, ফুল ব্লগটা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। তো দেখে থাকেন ব্লগটা কিরকম লাগে, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো পুরো ব্লগটা দেখেন, চলো দেখি পুরো ব্লগটা। তো দেখছেন আমরা ভিতরে ঢুকছি, তো মেলার ভিতরে ঢুকছি। এই দেখুন, এই রাস্তা, ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা, এটা একটা রাস্তা, দুইটা রাস্তা, মানে ওই দিক দিয়ে আসা যাওয়া, ওই দিক দিয়ে আসে মানুষ, এদিক দিয়ে যায়, মানে দুইটা রাস্তা আছে। তো মেলার ভিতর ফাইনালি পাইলাম। এই দেখুন অনেক মানুষ খেলার, ছোট ছাওয়ার খেলার মানে বস্তু। এখানে দোকান আছে, অনেক অনেক দোকান। এই যে আরেকটা gate, main gate এটা, মানে এখানে পূজা টুজা করে যেখানে, এটা হলো সেটা গেট। তার ভিতরে একটু ঢুকবো, ঢুকে দেখবো ওর ভিতরে কি কি আছে। আমার লগে আরো আছে, 10-15 বন্ধু আছে আমার লগে। ওই যে একজন বন্ধু দেখলাম, আমাদের সাইদুল, এই দেখুন ফোনে কথা বলছে কার লগে বা জানি না। ওই দেখেন আমিও আছি লগে, এখানে দেখতে আসলাম। এটা হলো মন্দিরটা, এই যে মন্দির থেকে বাইরে আসলাম নাগরতলার সামনে। এই দেখুন নাগরতলার সামনে কি ভিড়, এটা হলো নাগরতলা। নাগরতলা এই যে এটা দেখুন নাগিন বলে, নাগিন, নাগিন লোক কথা কয়। যে টিকিট কাটলাম, নাগরতলায় চড়বো, দুইজনের আছি, নাগরতলাতে চড়বো। টিকিট কেটে দুইটা টিকিট নিলাম 200 টাকা দিয়ে। এই দেখুন চড়ে কুটুং কুটুং হাঁটে হেঁটে যাই, চড়বো এখন নাগরতলাতে। দেখুন কত মানুষের ভিড়, দেখুন কত স্পিড ঘোরাচ্ছে নাগরতলাটা। উপরে থেকে ভিড় দেখছেন কত সুন্দর লাগে দেখতে, অসাধারণ লাগে দেখতে। এই দেখুন এটা একটা কি বা নাম জানি না, এটা হল ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স এটা। উপর থেকে অনেক সুন্দর লাগে দেখতে। এই দেখুন মানুষ, দেখুন কত মানুষ হয়, কত বড় মেলাটা দেখছেন, সুন্দর লাগে।
নাগরতলা এখন লাহে লাহে ঘুরাচ্ছে, ঘুরাচ্ছে, লাহে লাহে স্পিড হবে।
লাইভ করে রয়েছে নাকি?
এই রানী চালু স্টার্ট, আমার নাগরতলা স্টার্ট হয়েছে। পুরো স্টার্ট হলো, কিরকম লাগে অবশ্য বলবেন।
কি কি করি না করি সব এই ব্লগের মাধ্যমে দেখাবো আপনাদেরকে। তো ব্লগের লগে থাকবেন, সব কিছু দেখাবো। একটু মিস করলে আর কিছু দেখতে পারবেন না এই ব্লগটাতে। A to Z বস্তু দেখাবো, A to Z, সাথেও যত যত বস্তু আছে সব দেখাই দিব আপনাদেরকে এই ব্লগটার মাধ্যমে। এরপরে যাব আমরা জলপরি দেখতে।
এই দেখুন জলপরি এসে গেলাম। তো জলপরি এখন টিকিট কাটতে লাগবে, 100 টাকার টিকিট, দুইজন ঢুকবো, দুইজন। এই যে টিকিট কাটতে দিলাম, তুই কাটে নিয়ে আয়, আমরা যাবো। এই দেখুন টিকিট কাটলাম দুইটা, দুইজনে। এখন চলে যাব, ভিতরে ঢুকবো। এই দেখুন ভিতরে ঢুকছি, এখানে টিকিটটা জমা দিতে লাগবে, তারপরে আমরা জমা টমা দিয়ে ভিতরে ঢুকতে পারবো। যে আমার বৌদিকে দেবো টিকিট জমা, এই যে দিলাম টিকিট জমা, এখন তো ঢুকে যাবো ভিতরে। এই দেখুন জলপরি, এটাকে কয় জলপরি। জলপরির গুডাউনে চলে আসলাম। দেখুন কিভাবে মানুষ হাই বলছে, হ্যালো বলছে, দেখছেন কত মানুষ এখানে জলপরি দেখতে এসেছে। সবারই মোবাইল, খালি মোবাইল, খালি ভিডিও। দেখুন খালি ভিডিও দেখছেন। জলপরি তো না, এটা মানে ধরুন এটা একটা মানুষে কাপড়টা পিন্দা দিয়া বলে এটা জলপরি, বুঝছেন? মানে সায়েন্টিস্টের মাথা এটা আর কি, এই জলপরি। আপনারা ভাবতে পারবেন যে এটা ঠান্ডা লাগে এখানে, কিন্তু না, ঠান্ডা নাই। এখানে আছে তোমার গরম আছে, মানে পানিটা গরম আছে, ঠান্ডা না। দেখছেন কিভাবে হাই হ্যালো বলছে মানুষ। এই দেখুন বেশিরভাগ ছোট বাচ্চাদেরকে বেশি সাপোর্ট করে আর কি, ছোট বাচ্চাদেরকে। জলপরি থেকে বাড়ায় যাবে নৌকা, নৌকা, এই যে নৌকা টিকিট কাটলা, নৌকা টিকিট কাটবো, নৌকা টিকিট 80 টাকা করে, এইটার দাম কম। এখানে চড়ে যাবো, এই যে দুইটা টিকিট কাটে, এই যে নৌকাতে চড়লাম। এই যে টিকিট মানে ভিডিও বানাতে দেয় না গেটে, মেয়ে মানুষ তো। এই যে নাওয়ে চড়লাম, এই দেখুন বেশি মানুষ নাই নাওয়ে। আমরা এই দেখুন সামনে আছে কয়জন, 4 2 6 8 10 জন মানুষ দিয়ে ঘুরাবো। এই দেখুন ওইদিকে দুইটা মেয়ে আছে, তিনটা মেয়ে আছে, ছেলে আছে, এই ঘুরাচ্ছে দেখেন। ঢুলে হচ্ছে হ্যাঁ, উপরে উঠে রে ভাই ভয়ও লাগে। দেখুন নাওটা কি ঢুলে কিভাবে দেখছেন, দেখে থাকেন ভিডিওটা কিরকম লাগে, এভাবে ঢুলে ঢুলে ভয়ে লাগে যায়। এই দেখেন আমরা দুইজন আছি নৌকাতে, এই দেখেন কিভাবে উড়া দেখেন। মেয়েগুলো তো কিভাবে ভয় খায়, হ্যাঁ দেখবেন কত ভয় খায়। চিল্লানিটা একবার শুনবেন খালি, তারপরে বলবেন। আমাদের ওখানে অত ভয় ভূত নাই রে ভাই, আমরা ভয় খাই না। এরপরে চড়বো কোথায় জানেন? এরপর আরেকটা কিবা আছে, নাম জানি না বেশি ভালো করে, ওইটা চড়বো। এই দেখেন, হ্যাঁ এখানে দেখবেন ঢুলে, এই যে উপরে চড়বে, ঢুলে দেখুন কাঁপে, দেখছেন, ভয় লাগা যায়, ওইটাতে ভয় লাগে বেশি। এরপরে এটার নাম জানি না কোথায় চড়বো, এটা এই যে চড়ে গেলাম, ঘুরাচ্ছে এখন। এটার নাম তো বেশি জানি না, এটার নাম যে কি কয়, তাও চললাম মানে আর কি, নামটা মনে নাই। তো ওই যে ঘুরাবে, এটা চলে অনেক মজা লাগে। দেখুন উপর দিয়ে যায়, এই দেখুন উপর দিয়ে একদম ভয়ও খায়, দেখছেন মেয়েগুলো দেখুন অনেক অনেক ভয় খায়।
এই দেখুন কিভাবে কত স্পিড ঘোরাচ্ছে দেখেন। ওই দেখুন কত উপর দিয়ে যায়, সাপের মতন করে ঢেউ ঢেউ করে, সাপের মতন ঢেউ ঢেউ করে, দেখছেন? আমি তো পুরো এনজয় পাচ্ছি। এই দেখুন, হাই বলে দিল আমাকে। সবাই একটু একটু লাইক, মানে লাইক করতে বললো, আপনারা সবাই লাইক করে দেবেন, সবাই লাইক করে দেবেন। যেহেতু ভিডিও দেখছেন সবাই লাইক করবেন একটা একটা করে। তো এখন নামবো, শেষ হলো ঘুরানি। এই যে নামে যাবো, তারপরে আসবে আমার এই যে গেটের বাইরে আসে, এই যে আমার এরা দুইজন, আমরা তিনজন চড়েছিলাম, এই দুইজন আর একজন, এই তিনজন আমরা। এই যে হাই, এই জুবিনদা, এই যখন লাস্টে এসে গেছি জুবিনদার এখানে। তো ফার্স্টে গেছিলাম, তো এটা ভিডিওটা লাস্টে দিয়ে দিলাম। এখানে খালি জুবিনদার ফটো পাবেন, আর বেলেগ কারো ফটো পাবেন না, খালি জুবিনদার। এই দেখুন জুবিনদার ফটো, চারিদিকে খালি জুবিনদার ফটো, আমাদের জুবিনদা। এই দেখুন, এইটা কিরকম লাগে বলবো, এই ফুলের দোকানটা অনেক ভালো লাগছে। তো ওখান থেকে জুবিনদার দেখে দেখে এখানে এলাম একটু বাজারটাতে ঘুরতে। বাজারটাকে দেখুন কিরকম লাগে, কত ভিড় দেখছেন।